উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার আমতায় অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। আমতার নতুন রাস্তা মোড়ের একটি উৎসব ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল নানা সাংস্কৃতিক পরিবেশনা ও সৌহার্দ্যের বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি সহ দলীয় নেতৃত্ববৃন্দ ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এদিনের বিজয় সম্মেলনীর মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা তিরিশের নিচে নামাতে হবে, তাহলে বিজেপি আর বিরোধী দল হিসাবে গণ্য হবে না, বিরোধী দলনেতাও থাকবে না। তিনি আরও বলেন, মমতাদির নামে যে ব্যক্তি কুৎসা রটিয়েছে তাকে বিরোধী দলনেতার পদ থেকে সরাতে হবে।
বলেছেন দুশো পঞ্চাশটা সিট আমরা পাবো, নির্মলদা বলেছেন দুশো পঞ্চাশটা। আমি নির্মলদাকে একটু কারেক্ট করে দিচ্ছি ক্ষমা চেয়ে। আমাদের লক্ষ্য বিজেপিকে তিরিশের নিচে নামানো। কেন বলুন তো? সেটা হলে দুশো চৌষট্টিটা পেতে হবে আমাদের, পুলক জানে। দুশো তিরিশ দুশো তিরিশের নিচে বিজেপির আসন আসলে নিয়ম অনুযায়ী বিজেপি বিরোধী দল বলে থাকবে না, আর থাকবে না বিরোধী দল নেতাকেও। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। আমাদের লক্ষ্য এখানেই যে মমতাদির নামে কুৎসা করেছে সেই লোকটাকে বিরোধী দল নেতার থেকে সরাতে হবে।
অন্যদিকে এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে সরব হন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায়। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে দলীয় ঐক্য ও শুভেচ্ছা বিনিময়ের আবহে সমাপ্ত হয় উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের এদিনের বিজয়া সম্মেলনী।
তৃণমূলের প্রতি বঞ্চনা করছেন করতে যে বাংলার মানুষের প্রতি আপনারা অত্যাচার করছেন, বঞ্চনা করছেন। যদি বলেন কেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাকে আট মাস পঞ্চায়েত দপ্তরের দায়িত্বে ছিলাম। আমার মনে আছে তৎকালীন যিনি কেন্দ্রীয় মন্ত্রী গ্রামোন্নয়ন গিরিরাজ সিং, বিহার থেকে নির্বাচিত, আমরা কথাবার্তা বলার পর আমাদেরকে বাংলার বাড়ির জন্য, ওদের পুরো টাকা নয়, ওদের শতাংশ, আমাদেরও শেয়ার আছে রাজ্য সরকারের, বাংলার বাড়ি, বাংলার আবাস যোজনার জন্য এগারো লক্ষ ছত্রিশ হাজার অ্যালোকেশন দিয়েছিল, অ্যালোকেশন দিয়েছিল, অনুমোদন আছে।
কিন্তু অনুমোদন দেওয়া সত্ত্বেও আজ অব্দি একটাও বাড়ি দেয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্য সরকারের তহবিল থেকে বাংলার বাড়ি করে দিচ্ছেন। আবার আগামী ডিসেম্বরে দ্বিতীয় কিস্তির দ্বিতীয়টা হচ্ছে আপনাদের দেবে।